পৌষ মাসের তৃতীয় বৃহস্পতিবারে ঘোষগ্রামের লক্ষ্মী মন্দির লাগোয়া কড়ির মেলায় উচ্ছে পৌলভীর এই গ্রামের আরাধ্য দেবী মা লক্ষ্মী আর এই উপলক্ষে লক্ষ্মী মন্দিরকে ঘিরে পৌষ মাসের প্রতি বৃহস্পতিবারে গ্রামে বসে করির মেলা বীরভূম ছাড়াও রাজ্যের বিভিন্ন জেলা থেকে এই মেলায় কড়ি সংগ্রহ করতে জমায়েত হয়েছেন বিভিন্ন মানুষ প্রাচীনকালে বিনিময়ের মাধ্যম ছিল কড়ি পরবর্তীতে মুদ্রা ও টাকার প্রচলন হলেও প্রাচীন ঐতিহ্য বজায় রেখে চলছে ময়ূরেশ্বরের ঘোষগ্রাম মাতা সেবাইত সংঘের আহ্বায়ক গুরু শরণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন আগে করির বিনিময়ে ধান কেনা বেচা চলত টাকা পয়সা চালু হওয়ার পর করি বিলুপ্তির পথে তাই করিকে বাঁচিয়ে রাখতে বহু বছর ধরে এই মেলা হয়ে আসছে যত দিন যাচ্ছে এই মেলা ততই প্রসিদ্ধ হচ্ছে লক্ষ্মীর গ্রাম হিসেবে পরিচিত ঘোষগ্রাম কথিত আছে হর্ষবর্ধনের আমলে পরিব্রাজক সাধক কামদেব ব্রহ্মচারী পরিভ্রমণ করেছিলেন মায়ের সাধনার সন্ধানে বীরভূমের রাঢ় অঞ্চলে ঘুরতে ঘুরতে তিনি ঘোষগ্রামে এসে পৌঁছন সেখানে তিনি স্বপ্ন দেখেন ক্রেতা যুগে রামলক্ষণ সীতা ও হনুমান বসবাসের জন্য কিছুদিন এই গ্রামে বিচরণ করে গিয়েছেন আবার দুর্যোধনের চক্রান্তের শিকার হয়ে পড়ে পাণ্ডবরা কিছুদিন এই এলাকায় অজ্ঞাতবাসে ছিলেন সাধনার উপযুক্ত স্থল হিসেবে এই গ্রামের একটি নিম গাছের তলায় তিনি সাধনা শুরু করেন পরবর্তী সময়ে দেবীর স্বপ্নাদেশ পেয়ে গ্রাম লাগোয়া কাঁদর থেকে শ্বেতপদ্ম একটি কাঠের খণ্ড তুলে নিয়ে এসে গঙ্গামাটির প্রলেপ দিয়ে লক্ষ্মীর প্রাণ প্রতিষ্ঠা করে পুজোর সূচনা করেন সেই থেকে আরাধ্য দেবী রূপে পূজিত হয়ে আসছেন মা লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী পুজো ও পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার এই মন্দিরকে ঘিরে বসে মেলা তবে করির মেলার বৈশিষ্ট্যই আলাদা এই মেলায় অধিকাংশ দোকানদার দুধ করি ফুল ফুলকড়ি তিল করি বুজ করি ও করি সহ বিভিন্ন ধরনের করির পশার সাজিয়ে বসেছেন সকাল থেকে সন্ধে পর্যন্ত এই মেলা চলে জনশ্রুতি আছে করি মায়ের চরণে ছুঁয়ে বাড়িতে রাখলে অভাব দূর হয় বীরভূমের কোটাসুর থেকে আসা সুব্রত দাস দেখুরিয়া থেকে আগত বিভা মণ্ডল মুর্শিদাবাদের কাঁদি থেকে আগত ববিতা দাস সহ একাধিক দর্শনার্থীরা জানিয়েছেন পুজোর ডালা সাজিয়ে মায়ের চরণে নিবেদন করলাম ঠিক তার পাশাপাশি করি সংগ্রহ করলাম বাড়ির পুজোর জন্য